School service কমিশনের সেকেন্ড এসএলএসটি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের বড় খবর। আপনারা জানেন, গতকাল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কমিশনকে যে দশ দিনের জন্য আবার পোর্টাল ওপেন করতে হবে, অর্থাৎ রিওপেন করতে হবে। সেক্ষেত্রে কিছু কিছু প্রার্থী রয়েছে যারা আবেদন করতে পারেনি, তারা কিন্তু আবেদন করতে পারবেন। অনেকেই কিন্তু ভেবে নিয়েছিলেন যে এই পরীক্ষা কিন্তু অনেকটাই পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের জন্য অনেক বড় মানসিক ব্যাঘাত ঘটতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আজ বিজ্ঞপ্তি দিয়ে কমিশন জানিয়ে দিল যে তারা কিন্তু আগামীকাল থেকেই তাদের যে আবেদনপত্র জমা করতে পারবেন, অর্থাৎ রিওপেন করে দিবেন তাদের পোর্টাল। আপনারা কিন্তু এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে বলা রয়েছে, the candidate who have already applied and have received admit card need not apply again. যে সমস্ত প্রার্থীরা অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং তারা ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, তাদের কিন্তু আর কোনো প্রয়োজন নেই আবেদন করার। এছাড়াও এখানে বলা রয়েছে যে অ্যাপ্লিকেশন উইন্ডো আগামীকাল থেকেই খুলে দেওয়া হবে, অর্থাৎ টোয়েন্টি থার্ড আগস্ট এবং সেকেন্ড সেপ্টেম্বর অবধি কিন্তু এই আবেদন চলবে। এছাড়াও এই যে আবেদনের শেষের পরের দিনই অর্থাৎ থার্ড সেপ্টেম্বরে কিন্তু সেই সমস্ত প্রার্থীরা তারা তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন সন্ধ্যাবেলা থেকে। এছাড়াও কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, যেটা নিয়ে এই সমস্যা ছিল যে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এবং পরীক্ষার্থীদের মনে নানান রকম চিন্তা ঢুকে গিয়েছিল। এখানে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে written examination to be held on seven September and fourteen September দুই হাজার পঁচিশ, অর্থাৎ আনচেঞ্জড। এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি, যে নির্ধারণ করা হয়েছিল নির্ধারিত দিনেই কিন্তু পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তাই আপনারা আপনাদের প্রিপারেশন কিন্তু জোর কদমে চালিয়ে যান। আপনাদের কিন্তু আর কোনো সন্দেহের অবকাশ রইল না, কেননা কমিশনের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে তাদের যে পরীক্ষার ডেট সেটা কিন্তু আনচেঞ্জড, অর্থাৎ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ নাইন টেনের যে পরীক্ষা তা কিন্তু সেভেন সেপ্টেম্বর হতে চলেছে এবং যে ইলেভেন টুয়েলভের পরীক্ষা তা কিন্তু আগামী চোদ্দোই সেপ্টেম্বরই হতে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের প্রিপারেশন জোর কদমে এগিয়ে নিয়ে যান এবং এই পরীক্ষার নিয়ে কিন্তু আর কোনো রকম চেঞ্জ করা হবে না, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সম্পূর্ণ করবে রাজ্য সরকার। কেননা একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু তাদের এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতোই কিন্তু তারা তাদের কাজ জারি করছে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।